আসসালামু আলাইকুম। জামায়াত এবং এনসিপির মধ্যে বিরোধ দৃশ্যমান। এনসিপির কেন্দ্রীয় নেতারা এমনকি নাহিদ ইসলাম জামায়াতের বিরুদ্ধে কথা বলতেছে, স্ট্যাটাস দিয়েছে। আলোচনা সমালোচনা করার বেলায় তারা সত্য মিথ্যা চিন্তা করতেছে না। জামায়াতের পক্ষ থেকে প্রতিক্রিয়া দেখানো হচ্ছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও এ বিষয় নিয়ে কথা বলেছে, এনসিপি নিয়ে কথা বলেছে। এই বিরোধটা হয়তো অনেক আগে থেকে চলছিল, কিন্তু জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে এটি দৃশ্যমান হয়েছে। জামায়াত জুলাই সনদ স্বাক্ষর করেছে, এনসিপি জুলাই সনদ স্বাক্ষর করেনি। সম্ভবত এনসিপিও চেয়েছিল জামায়াত যাতে জুলাই সনদ স্বাক্ষর না করে এবং তাদের সাথে একত্রিত হয়ে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে তার রূপরেখা চায়। হয়তো তাদের মধ্যে আলোচনা হয়েছিল, কিন্তু সর্বশেষ জামায়াত স্বাক্ষর করেছে, এনসিপি স্বাক্ষর করেনি। এরপরে নাহিদ ইসলাম স্ট্যাটাস দিয়েছে। যেখানে নাহিদ ইসলাম স্ট্যাটাস দিয়েছে সেখানে ধারণাই করা যায় যে এনসিপির কেন্দ্রীয় নেতারা জামায়াতকে নিয়ে আলোচনা করেছে এবং সিদ্ধান্ত উপনীত হয়েছে যে জামায়াতের সাথে একত্রিত হয়ে রাজনীতি করা যাবে না, পরবর্তী নির্বাচনে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা নাই। যার ফলে নাহিদ ইসলাম নিজেই স্ট্যাটাস দিয়েছেন। জামায়াতের পক্ষ থেকেও মিয়া গোলাম পরোয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি কথা বলেছেন এনসিপিকে নিয়ে, আপত্তিকর মন্তব্য করেছেন। তাই স্বাভাবিকভাবে বোঝা যায় জামায়াতও এনসিপিকে নিয়ে আলোচনা করেছে। তারা হয়তো মন্তব্য করবে এই সিদ্ধান্ত হয়তো নেয়নি, কিন্তু এনসিপিকে আর ছাড় দেওয়া হবে না, ভবিষ্যতে এনসিপিকে আর সহযোগিতা করা হবে না, এই ধরনের আলোচনা সম্ভবত হয়েছে। যার ফলে মিয়া গোলাম পরোয়ারও এনসিপি নিয়ে কথা বলেছেন, তিনি এনসিপির প্রতি ক্ষোভ ব্যক্ত করেছেন। বিষয় হলো, এনসিপি যেই দাবি করে, যেই দাবির উপর ভিত্তি করে জুলাই সনদ স্বাক্ষর করেনি, সেই একই দাবি জামায়াতও করতেছে। জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো মিলে একটা আন্দোলন করতেছে, সেখানে তাদের ৫ দফা দাবি আছে। এই ৫ দফা দাবির এক দফা দাবি, প্রথম দাবি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন করা। এনসিপি দাবি করতেছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা। এই দুই দাবি তো একই, যেখানে জামায়াত এবং এনসিপি একই দাবি করতেছে, সেখানে তাদের মধ্যে বিরোধ কেন? বিরোধের কারণ বেশ কয়েকটা আছে। এর একটা হলো, বর্তমানে এনসিপিকে যারা নিয়ন্ত্রণ করতেছে তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে জামাত বিদ্বেষী, জামায়াতের রাজনীতি বিদ্বেষী। তারা স্বাভাবিকভাবেই চাইবে না যে এনসিপি জামায়াতের সাথে রাজনীতি করুক, একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করুক। দ্বিতীয় বিষয় হচ্ছে, এনসিপির প্রতীক এখন নির্বাচন কমিশনে আটকা। এনসিপি শাপলার নির্বাচনী প্রতীক হিসেবে যাচ্ছে, নির্বাচন কমিশন শাপলা দিতে চাচ্ছে না। তৃতীয় বিষয় হচ্ছে, এনসিপির নেতারা ধারণা করতেছেন বিএনপির সাথে যদি তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করে তবে জেতার সম্ভাবনা বেশি। জামায়াতের সাথে একত্রিত হয়ে যদি নির্বাচন করে তবে হয়তো জামায়াতের কাছ থেকে সহযোগিতা পাবে, কিন্তু জেতার ক্ষেত্রে নিশ্চয়তা নেই। এই চিন্তাগুলোর উপর ভিত্তি করেই এনসিপির নেতারা সিদ্ধান্ত নিয়েছে যে পরবর্তী নির্বাচন জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে সম্ভাবনা খুবই কম, বিএনপির সাথে একত্রিত হয়ে জোটবদ্ধ করেই করার চেষ্টা করবে। যার ফলে তারা এই মুহূর্তে সর্বশক্তি দিয়ে জামায়াতের বিরুদ্ধে নেমেছে, সত্য মিথ্যা মিলিয়ে জামায়াতের বিরুদ্ধে সমালোচনা করতেছে, তাদের ক্ষোভ উগরে দিচ্ছে।
এর বিপরীতে জামাত যে ক্ষুব্ধ সেই বিষয়টিও জামাতের নেতারা প্রকাশ করতেছেন। নির্বাচন যত ঘনিয়ে আসবে, সম্ভবত এই আলোচনা, এই সমালোচনা দিন দিন আরও বৃদ্ধি পাবে। হাসিনা বিরোধীদের মধ্যে যদি পারস্পরিক সমস্যা তৈরি হয়, একজন আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করে লেগে থাকে, তবে দিন শেষে ক্ষতি হাসিনা বিরোধীদেরই হবে, সুবিধা পাবে হাসিনা সমর্থকেরা।